নবীর উম্মত, আল্লাহর নবীকে বাইতুল মুকাদ্দাস থেকে উপরে নিয়ে গেলেন। প্রত্যেক আকাশে দুইটা দরওয়াজা আছে। কয়টা দরওয়াজা? প্রত্যেকটা দরওয়াজার মধ্যে তালা লাগানো আছে, দারোয়ানও দাঁড়ানো আছে। দরজাগুলো স্বর্ণ জমরদ ইয়াকুত পাথর দ্বারা সাজানো, তালাগুলো নূরের তৈরি তালা। সব তালার চাবি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। ও মুসলমান নবীর উম্মত, আমার নবী কিনা জিবরাইল সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। জিবরাইল, তুমি ব্রেক হয়ে যাও, সামনে আর আগাইবা না। এবার আমি জিম্মা, আমি আমার নবীকে টান মেরে নিয়ে আসবো। আল্লাহ পাক আমার নবীকে কুদরতি সাহায্যের অপরাধ দিয়ে নিয়ে গেছেন। আল্লাহর নবীকে লা মাকা লা জামা আরশ কুরসি লৌহ কলম পেরিয়ে 70,000 নূরের পর্দা ভেদ করিয়া আমার আল্লাহ আমার নবীকে সামনে বসাইয়া মারিফতের কথা। ও নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে আবার মুহূর্তের মধ্যে রাত্রের সামান্য সময় নিয়ে আবার পৌঁছায় দিছেন, কাবার কিনারায় পৌঁছায় দিলেন। নবীর মান কত এতক্ষণ যা আপনাদের বয়ান করে শুনাইলাম। এই আরশ কুরসি লৌহ কলম আকাশ বাতাস সূর্য চন্দ্র যা কিছু বললাম এগুলো সব হলো আলামিন। এই আলামিনের জন্য আমার আল্লাহ হলেন রব, আর আমার মায়ার নবী হলেন রহমত। যাহা তাকায় রবুবিয়ত খুদা কি, ওয়াহা তক है নবুয়ত মুস্তফা কি। রবুবিয়ত খুদা কি ऐ जहां तो নবুয়ত মুস্তফা কি है ওয়াহা তো। যে নবীর জন্য গাছ কাঁদে, মাছ কাঁদে, গর্তের পিপিলিকা কাঁদে, যে নবীর জন্য আকাশ কাঁদে, বাতাস কাঁদে, চাঁদ সূর্য কাঁদে, যে নবীর জন্য মাটি কাঁদে, যে নবীর জন্য দুনিয়া পাগল। কিন্তু না, নবীর আপন চাচা, নবীর আপন বংশের লোকেরা নবীর বিরোধিতায় পাগল হয়ে গেল। মক্কার পার্লামেন্ট, ওই বেঈমান মুশরিকদের পার্লামেন্টের নাম হলো দারুন নদওয়া। ওখানে বসে তারা পরামর্শ করলো, মুহাম্মদ বাড়াবাড়ি করে, আমগো মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলে, কি করা যায়? প্রথম সিদ্ধান্ত নিল মুহাম্মদের সামনে কিছু প্রস্তাব দেওয়া হোক। এই মুহাম্মদ, যদি আরবের রাজা হতে চাও বানায় দিব, নারী চাও দিব, গাড়ি চাও দিব, বাড়ি চাও দিব, তারপর আমগো বিরুদ্ধে কথা বলবি না। এ ইমাম সাহেব, বেতন লাগবে কত? 5,000। এই 5,000-এ কি হয়? আমরা তো বুঝি, আমগো তো 30,000-এ হয় না, বাম হাতে আরো 20,000, তাতেও হয় না, তোমার 5,000-এ কিছু হবে না, আমরা 10,000 দিব। খানা কয় বেলা চাও? তিন বেলা। কয় না, আলাদা দুই বেলা নাস্তাও দিব। তাই এত মহব্বত কেন করো সভাপতি সেক্রেটারি? কয় মহব্বতের কারণ হলো মজার মজার বয়ান দিবা, তবে আমগো দলের বিরুদ্ধে কোনো কথা বলবা না। ইমাম সাহেব আল্লাহর গোলাম কোরআন শরীফ হাতে লইয়া জুমার বয়ানে ডাক দিয়া কয়, আমি মসজিদের ইমাম, আপনি মসজিদের কমিটির মেহমান, আল্লাহর ঘরের দায়িত্ব বড় বড়, ছোট কোনো দায়িত্ব না। সদস্য হলেও তো বড় দায়িত্ব আল্লাহর ঘর, আল্লাহর ঘর। অতএব আমি ইমাম যদি নিরপেক্ষ থাকতে হয়, তাহলে আপনারাও যদি কমিটির মধ্যে থাকতে চান, আপনারাও দল বাদ দিয়া নিরপেক্ষ থাকতে হবে। এতক্ষণ 10,000 টাকার গান শুনাইলাম, কারে দিয়ে আরো চিল্লায়। কি দুঃখ, কি দুঃখ গো। অ নবীর উম্মত, মুহাম্মাদের কাছে প্রস্তাব দেওয়া হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ আব্দুল্লাহর সন্তান, আরবের কি চাও, বাড়ি চাও, গাড়ি চাও, নারী চাও, সব দিব, আমগো বিরুদ্ধে কিছু বলবা না। আল্লাহর নবী একটু একটু গভীরভাবে যদি চিন্তা করতেন, ক্ষমতাটা তাল মিলাইয়া নেই, এরপরে সাইজ করুন। নবী চিন্তা আমার থেকে আরো গভীরে করেছেন যে ওদের সাথে তাল।